কার্তিক মাস চলাকালীন এই 5টি বস্তু কিন্তু আপনি আপনার বাড়ি থেকে কাউকে দান করবেন না। আমরা কিন্তু শাস্ত্রে জানি যে দান নাকি মহৎ কাজ, তবে বেশ কয়েকটি জিনিস আছে এই কার্তিক মাস চলাকালীন যদি আপনি দান করেন আপনার সংসারে কিন্তু দারিদ্রতা বাড়তে থাকবে, অর্থকষ্ট কিন্তু আপনার সংসার থেকে দূর হবে না। তো আমরা প্রতিটা বাড়ির মহিলারা এটা চাই যে আমাদের সংসারে দারিদ্রতা না আসুক, অর্থকষ্ট যেন জীবনে না আসে, কোনোদিন না আসে, অর্থের উন্নতি যেন আমাদের সংসারে বৃদ্ধি পায়। তবে আপনার জন্য ভিডিওটা, প্রতিটা বাড়ির মহিলাদের এই ভিডিওটি দেখা উচিত, জানা উচিত যে এই কার্তিক মাস চলাকালীন 5টি বস্তু কিন্তু আপনি আপনার বাড়ি থেকে দান করবেন না, বাড়ির প্রতিটা ব্যক্তিকে কিন্তু আপনি বলে দেবেন। এছাড়াও এই 3টি সবজি কিন্তু খাবেন না, কারণ এই কার্তিক মাস চলাকালীন আপনি যদি নিষ্ঠার সঙ্গে দিনগুলো পালন করতে পারেন বা কাটাতে পারেন তাহলে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনি বৈকুণ্ঠবাসী হবেন। আর যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করতে পারেন তাহলে তো আপনাকে এই কথাগুলো অবশ্যই মানতে হবে। আগের একটি ভিডিওতে বলেছি যদি প্রতিদিন প্রদীপ দান করতে পারেন, প্রদীপ নিবেদন করতে পারেন, তাহলে কিন্তু কত জীবনে পুণ্য লাভ আপনি করতে পারবেন। তবে আজকে বলবো 5টি বস্তু আপনি বাড়ি থেকে দেবেন না। যেমন ধরুন প্রথমেই বলে রাখি হলুদ এবং নুন। আপনি কি জানেন এই হলুদ আর নুনের মধ্যে মা লক্ষ্মী দেবী বসবাস করেন? আর মা লক্ষ্মী দেবী যেই জিনিসে বসবাস করেন সেই জিনিস যদি আপনি আপনার বাড়ি থেকে কাউকে দান করে ফেলেন তাহলে কিন্তু মা লক্ষ্মী তাদের ঘরে গিয়ে বসবাস করবে। তো সেই কারণে কিন্তু ভুল করেও আপনি সূর্য অস্ত যাওয়ার পর অর্থাৎ সন্ধ্যার পর আপনি ভুল করেও আপনার বাড়ি থেকে এই দুটি জিনিস কাউকে দান করবেন না, নুন এবং অর্থাৎ লবণ এবং হলুদ। এবার আসি ঝাড়ু। ঝাড়ুর মধ্যেও মা লক্ষ্মী বসবাস করে, তবে ঝাড়ু যদি সঠিক পদ্ধতিতে আপনি আপনার বাড়িতে রাখতে পারেন, সঠিক স্থানে রাখতে পারেন, সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তবেই কিন্তু মা লক্ষ্মী আমাদের সংসারে বসবাস করবে। অনেকে দেখবেন ঝাড়ু উল্টোভাবে রাখে, যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রাখে। এছাড়াও এই কার্তিক মাস চলাকালীন ঝাড়ু কিন্তু কাউকে দানও করে ফেলে অথবা কাউকে ব্যবহার করার জন্য দিয়েও দেয়। আপনার সংসারের জিনিস এই কার্তিক মাস চলাকালীন যেগুলোর মধ্যে মা লক্ষ্মী বসবাস করে সেই জিনিস কিন্তু ভুল করে কার্তিক মাস চলাকালীন কাউকে ব্যবহার করতেও দেবেন না, কাউকে দানও করবেন না, কাউকে উপহার হিসেবে দেবেন না। ঠাকুরের ব্যবহৃত যে কোনো বাসনপত্র, হতে পারে সেটা কাঁসর ঘন্টা, হতে পারে সেটা প্রদীপ, শঙ্খ, যে কোনো ঠাকুরের ব্যবহার করা জিনিস, তার মধ্যে কিন্তু অর্থকে আকর্ষণ করার ক্ষমতা থাকে। অর্থাৎ এটা কিন্তু আমাদের সংসারে ইতিবাচক শক্তিকে আকর্ষণ করার ক্ষমতা রাখে এবং তার মধ্যে কিন্তু মা লক্ষ্মী বসবাস করে। তো এই ঠাকুরের ব্যবহৃত যে কোনো জিনিস যদি আপনি কার্তিক মাস চলাকালীন যে কোনো ব্যক্তিকে দেন বা ব্যবহার করতে দেন, তাহলে আপনার সংসারে থাকা ইতিবাচক শক্তিটা কিন্তু তার সংসারে গিয়ে প্রবেশ করলো। অর্থাৎ মা লক্ষ্মী কিন্তু চঞ্চলা। এই মা লক্ষ্মী যদি অন্য কারো সংসারে গিয়ে প্রবেশ করে আপনার সংসার থেকে, তাহলে কিন্তু আপনার সংসারে অর্থের কষ্ট কিন্তু কখনো দূর হবে না, দারিদ্রতা কিন্তু আপনার সংসারে নেমে আসবে। এই কারণে ঠাকুরের ব্যবহৃত যে কোনো জিনিস, বাসনপত্র আপনি কখনোই এই কার্তিক মাস চলাকালীন কাউকে দান করবেন না, ভুল করেও কিন্তু দান করবেন না এবং সন্ধ্যার পর তো সেটাকে দান করা উচিতই না। সারা দিনও কিন্তু আপনি এই কার্তিক মাস চলাকালীন দান করবেন না। এছাড়া হচ্ছে চাল, চালের মধ্যে মা লক্ষ্মী বসবাস করে। চাল সন্ধ্যার পর ভুল করেও কাউকে দেবেন না। যদি সারা দিনের মধ্যেও কাউকে দেন তাহলেও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে দুপুর 12টার আগে চাল কিন্তু দান করতে পারেন কাউকে যদি কারো প্রয়োজন হয়, কিন্তু দুপুর 12টার পর থেকে শুরু করে রাত পর্যন্ত কাউকে আপনি আপনার রান্নাঘর থেকে চাল বার করে দান করবেন না। এরপর আসছে অর্থ। অর্থ আপনি সারাদিন খরচা করবেন ঠিক আছে, তবে সন্ধ্যার পর অর্থ খরচ করাটা একটু কমান, কারণ অর্থ সন্ধ্যার পর খরচ করা কিন্তু অশুভ শক্তিকে আমাদের সংসারে আগমন জানায় এবং কিন্তু আমাদের সংসারে অর্থের কষ্ট কখনো দূর হয় না এই সন্ধ্যার পর অর্থ খরচা করলে। তো অবশ্যই এই 5টি জিনিস আপনি ভুল করেও কাউকে দান করবেন না কার্তিক মাস চলাকালীন। এইগুলো কিন্তু ছোটখাটো ব্যাপার, কিন্তু আমাদের সকলের জানা দরকার। এগুলো আমরা জানতে পারলে কি হয়, আমাদের সংসারে নানা রকম অশুভ প্রভাব থেকে আমরা মুক্তি পেতে পারি। আমরা কিন্তু একটু সচেতন হয়ে যেতে পারি। সচেতন হয়ে গেলে কিন্তু আমরা এই ভুলগুলো করা থেকে রক্ষা পেতে পারি। তো অবশ্যই যারা ভিডিওটা দেখছেন তারা যদি জানতে পারেন, ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবেন, যাতে আরো সকলে না জানলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তারাও যাতে জানতে পারে। এবার চলুন জানা যাক কোন তিনটি সবজি আপনি এই কার্তিক মাস চলাকালীন ভুল করেও আপনার বাড়িতে আনবেন না এবং সেটাকে আহার করবেন না। আপনারা কিন্তু এই মাসে বেগুন, কড়াইয়ের ডাল যেটাকে বলা হয় বিউলির ডাল এবং মাসকলাই খাওয়া থেকে একটু সচেতন থাকবেন। এই তিনটি জিনিস কিন্তু আপনারা এই কার্তিক মাস চলাকালীন আহার করবেন না। এতে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করা থেকে বিরত থাকতে পারেন। তো অবশ্যই কিন্তু ভিডিওটি একটু শেয়ার করে দেবেন যাতে সকলে জানতে পারে।